ওরেও ভোরের পাখি আমি চলিলাম তোদের কণ্ঠে আমার কণ্ঠ রাখি তোদের কিশোর তরুণ গলার সতেজ দৃপ্ত সুরে বাঁধিলাম বিনা নিলাম সে আমার কণ্ঠে পুরে উপলে নুড়িতে চুরি কিনি বাজায়ে তোদের নদী যে গান গাকিয়া অকুলে চাহিয়া চলিয়াছে নিরবধি তারি সে গতির নুপুর বাঁচিয়া লইলাম মম পায়ে নাচিবে তমাল ছায়ে যে গান গাহিলি তোরা তারি সুর লয়ে ছড়িবে আমার গানের পাগল ছোড়া তোদের যে গান শুনিয়া রাতের বনানি জাগিয়া ওঠে শিশু অরুণেরে কোলে করে উষা দাঁড়ায় গগন তটে গোঠে আনে ধেনু, বাজাইয়া বেনু রাখাল বালক জাগি জল নিতে যায় নব আনন্দে নিশীতের হতভাগি শিখিয়া গেলাম তোদের সে গান তোদের পাখার খুশি যাহার আবেগে ছুটে আসে জেগে পূব আঙিনায় উশি যার রণনে কুঞ্জ কাননে বিকাশে কুসুম কুড়ি পলাইয়া যায় গহন গুহায় আধার নিশীত বুড়ি সে খুশির ভাগ আমি লইলাম অমনি পক্ষ বেলি গাহি বৌর্থে ফুটিবে নিম্নে আবেশে চম্পা বেলি তোদের প্রভাতি ভিড়ে ভিড়িলাম আমি নিলাম আশয় তোদের ক্ষণিক নীড়ে ওরে নবীন যুবা তোদের প্রভাত স্তবের সুরে যে বাজে মমতিল রুবা তোদের চোখের যে জ্যোতি দীপ্তি রানায় রাতের সীমা রবির ললাট হতে মুছে নেয় গধূলির মলিনী যে আলোক লোভী দেউলে দেউলে মঙ্গল দ্বীপ জলে অকম্পজার শিকা সন্ধ্যার ম্লান অঞ্চল তলে তোদের শেয়ালো আমার অশ্রু কুহেলি মলিন চোখে লইলাম পুরি যাকে সুন্দর আমার ধেয়ান লোকে